নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি অষ্টম শ্রেণীর কষে দেখি পাঁচ পয়েন্ট দুইয়ের অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে আমি দুইয়ের ই দাগ পর্যন্ত করিয়েছি, আজকে দুইয়ের এফ দাগ থেকে করাবো। চলো কথা না বাড়িয়ে অঙ্কগুলি করা যাক। দেখো দুইয়ের এফ দাগটা কি রয়েছে, x equals to y plus z, তাহলে লিখতে পারি বা x minus y equals to z, অর্থাৎ এই ওয়াইটাকে প্লাস ওয়াইটাকে সমান সমানে বাঁ দিকে অর্থাৎ এক্স এর পাশে নিয়ে আসলাম। তাহলে এক্স এর পাশে নিয়ে আসলে কি হয়ে যাবে, চিহ্নটা পাল্টে গেল। সমান সমানের ডানে বাঁয়ে স্থান পরিবর্তন করলে চিহ্ন পাল্টে যায়। ওকে, তাহলে ওয়াই এর আগে কিছু ছিল না প্লাস, তাহলে এক্স এর পাশে যখন নিয়ে আসলাম অর্থাৎ সমান সমানের বাম দিকে যখন নিয়ে আসলাম তখন কি হলো, মাইনাস হয়ে গেল। তাহলে x minus y equals to z. Next line দেখো, বা x minus y cube equals to z cube, অর্থাৎ উভয় পার্শ্বে কি করলাম, ঘন করলাম, অর্থাৎ কিউব করলাম। ব্র্যাকেটে লিখব উভয় পাশে ঘন করে পাই। ওকে, তাহলে সূত্র কি হবে, এক্স কিউব অর্থাৎ a cube minus b cube minus three x y, তাহলে থ্রি এ বি মানে x y into x minus y হবে। দেখো ইন্টু কি হবে সূত্রে এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান সমান কি লিখেছি জেড, তাহলে আমরা এখানে জেড বসাবো। ওকে, এক্স ওয়াই এর জায়গায় কি বসাবো, এক্স মাইনাস ওয়াই এর জায়গায় z equals to z cube. Okay, next line x cube minus y cube minus, তাহলে এটা গুণ আকারে রয়েছে, গুণ করলে three x y z equals to z cube. Okay, next line দেখো, x cube minus y cube minus three x y z, এই জেড কিউবটা কি রয়েছে এই পাশে প্লাসে রয়েছে, তাহলে আমরা এটা নিয়ে আসবো একদম ওয়াই কিউবের পাশে, তাহলে জেড কিউব হয়ে গেল, সরি মাইনাস জেড কিউব হলো। ওকে, দেখো সমান সমান জেড এর আগে জেড কিউবের আগে কিছু নেই মানে প্লাস চিহ্ন রয়েছে, তাহলে সমান সমান বাম দিকে নিয়ে এসেছি, তাহলে মাইনাস হয়ে গেল z cube minus three x y z, এই থ্রি এক্স ওয়াই জেড ছিল মাইনাস লিখলাম, ইকুয়ালস টু কিছু নেই মানে শূন্য। তাহলে দেখো এটার মানে চাই চাইছিল আমাদের কাছে, কি চেয়েছিল, x cube minus y cube minus z cube minus three x y z এর মান কত, তাহলে কত বেরোলো মান শূন্য। তাহলে আমরা উত্তর লিখবো, পাশে লিখো অতএব নির্ণয় সমাধান সমান সমান বা নির্ণয় সমাধান লিখবো x cube minus y cube minus z cube minus three x y z equals to zero. এটাই তোমাদের উত্তর। নোট ডাউন করে নাও অঙ্কগুলি। যারা নতুন চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো যদি আমি অঙ্কগুলো বোঝাতে পারি। দেখো এবার আমরা দুইয়ের জি দাগের অঙ্কটি করব। কি বলেছে? X y into x plus y equals to m হলে x cube plus y cube plus three m equals to m cube by x cube y cube প্রমাণ করার চেষ্টা করি। অর্থাৎ আমাদের প্রমাণ করতে বলেছে। দেখো দেওয়া রয়েছে কি প্রদত্ত কি রয়েছে x y into x plus y equals to m. Okay, তাহলে আমরা এটাকে লিখতে পারি বা x plus y equals to m by, দেখো এক্স প্লাস ওয়াই এর সঙ্গে এক্স ওয়াই কি আকার রয়েছে, ব্র্যাকেটের বাইরে অর্থাৎ গুণ আকারে রয়েছে, তাহলে গুণ থাকলে কি হবে, সমান সমানের ডান দিকে গেল ভাগ হয়ে গেল। আমি আগেও বলেছি সমান সমানের ডান বা বাম দিকে স্থান পরিবর্তন করলে তাহলে কি হয়, চিহ্ন পাল্টে যায়, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। ওকে, তাহলে গুণ রয়েছে, গুণ রয়েছে, তাহলে কি হয়ে যাবে ভাগ, অর্থাৎ নিচে বসবে। ওকে, এরপরে দেখো এটা x cube plus y cube plus three m equals to m cube by x cube y cube প্রমাণ করতে বলেছে। তাহলে আমরা কি করবো, লিখবো বাম পক্ষ, বাম পক্ষ মানে এই এটুকু x cube plus y cube plus three m। দেখো লিখবো x cube plus y cube plus three, দেখো এম ইকুয়ালস টু কি রয়েছে, x y into x plus y equals to m, অর্থাৎ এম ইকুয়ালস টু এটা কি x y into x plus y. দেখো যদি আমরা সাপোজ ধরি এই এক্সটাকে এ ওয়াইটাকে বি, তাহলে a cube plus b cube plus three a b into a plus b, এটা কার সূত্র, এ প্লাস বি তার হোল কিউবের সূত্র, a cube plus b cube plus three a b into a plus b. Okay, তাহলে এবার দেখো আমরা পরেরটুকু এখানে করব, তোমরা এরপরে কন্টিনিউ করে টুকবে। ইকুয়ালস টু, তাহলে এটা কার সূত্র, এ প্লাস বি তার হোল কিউবের সূত্র। ওকে, এ প্লাস বি তার হোল কিউবের সূত্র। দেখো তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কি বের করলাম আমরা এখান থেকে, x plus y equals to m by x y. Okay, x plus y equals to m by x y, তাহলে আমরা এক্স প্লাস ওয়াই এর জায়গায় এই মানটি পুট করব, তাহলে কি এম বাই এক্স ওয়াই তার হোল কিউব। আশা করি বোঝাতে পারছি। ইকুয়ালস টু দেখো হোল কিউব রয়েছে, তাহলে কিউব প্রত্যেকে পাবে। ওকে, তাহলে m cube by x cube y cube, এটা দেখো ডান দিকে প্রমাণ হয়ে গেল। ওকে, তাই লিখবো সমান সমান ডান পক্ষ প্রমাণিত। ওকে, এই হয়ে গেল তোমাদের অঙ্কটি কমপ্লিট, নোট ডাউন করে নাও। দেখো এবার আমরা দুইয়ের এইচ দাগের অঙ্কটি করব। দুইয়ের এইচ দাগের অঙ্কটি কি বলেছে, two x plus one by three x equals to four হলে প্রমাণ করার চেষ্টা করি twenty seven x cube plus one by eight x cube equals to one eight nine. Okay, ভালো অঙ্ক। দেখো আমরা করব two x plus one by three x, এগুলো পিছনে একটু স্ক্র্যাচ পড়ে গেছে, three x equals to four. Okay, এইবার দেখো পরের লাইনে আমরা একে কি করব জানো, উভয় পাশে তিন বাই দুই দিয়ে কি করব, গুণ করব। কেন করব আমি আসছি, দেখো পরে বলছি কেন করব, বুঝতে পারবে। Two x plus one by three x equals to four কে উভয় পাশে তিন বাই দুই দিয়ে গুণ করব। লিখবো উভয় পাশে তিন বাই দুই দ্বারা গুণ করে পাই। ওকে, দেখুন তাহলে পরের লাইনে বা two x into three by two গুণ করলাম, এই তিন বাই দুই গুণ করব, plus one by three x into three by two equals to four রয়েছে, তাহলে four into three by two, উভয় পাশে থ্রি বাই টু দিয়ে মানে ডান দিকে এবং বাম দিকে দুটোই দুই দিকে তিন বাই দুই দিয়ে গুণ করব। এবার কাটাকুটি এই দুই দিয়ে এই দুই কেটে যাবে। ওকে, এই তিন তিন কেটে গেল, দুই কে দুই, দুই দুগুণি চার, তাহলে কি পড়ে রইলো পরের লাইনে দেখো এক্স আর থ্রি, তাহলে থ্রি এক্স আর কিছু নেই এখানে, প্লাস, ওকে প্লাস করতে প্লাস, উপরে কিছু নেই, তাহলে ওয়ান বাই এক্স আর টু, তাহলে টু এক্স ইকুয়ালস টু তিন গুণ দুই, তিন দুগুণি ছয়, বুঝলাম? তাহলে three x plus one by two x equals to ছয় পেলাম মানটা। এবার দেখো বাম পক্ষ রয়েছে কত, সাতাশ x cube plus one by আট এক্স কিউব ইকুয়ালস টু একশো উননব্বই প্রমাণ করতে বলেছে। তাহলে দেখো বাম পক্ষ, বাম পক্ষ কি রয়েছে, twenty seven x cube plus one by eight x cube. দেখো তোমাদের আমি সূত্র কোন অঙ্কে কোনটা লাগবে লিখে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? এবার দেখো সাতাশকে আমরা লিখতে পারি থ্রি এক্স তার হোল কিউব, তাহলে তিনের কিউব কত সাতাশ, তাহলে থ্রি এক্স কিউব, তাহলে মানের কোনো পরিবর্তন হলো না, plus one by two x তার হোল কিউব, দুইয়ের কিউব কত আট, বোঝা গেল এটা। এবার দেখো আমরা পরের টুকু এখানে করছি, সমান সমান, এরপরে তোমরা এখানে কন্টিনিউ করবে। ওকে, এখান থেকে তাহলে এই থ্রি এক্স কিউবকে, এই থ্রি এক্স কে ধরো এ আর ওয়ান বাই টু এক্স K B, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র a cube plus b cube, a plus b তার whole cube minus three a b into a plus b. Okay, তাহলে আমরা সূত্র অ্যাপ্লাই করব। তাহলে এ প্লাস বি তার হোল কিউব, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র এ প্লাস বি তার হোল কিউব অর্থাৎ three x plus one by two x তার হোল কিউব মাইনাস করতে মাইনাস থ্রি এ বি, অর্থাৎ থ্রি এ মানে কত, এ করতে থ্রি এক্স, বি করতে one by two x, three a b into a plus b three x plus one by two x. Okay, কাটাকুটি করবো, এক্স আর এক্স কেটে গেল, আর কিছু কাটাকুটি যাবে যাবে না, সমান সমান। দেখো এবার আমরা কেন এখানে এটা তিন বাই দুই দিয়ে কেন গুণ করেছিলাম, ঠিক আছে, এখানে three x plus one by two x পেলাম, এই আকারটাকে এটাকে আমরা কি করে ভাঙিয়ে, তাহলে three x plus one by two x এর মান কত, ছয় বেরিয়েছে, তাহলে ছয়ের কিউব করব মাইনাস, দেখো তিন ত্রিককে নয়, তিন ত্রিককে নয়, আর কিছু আছে, এক্স আর এক্স কেটে গেল, নয় বাই দুই গুণ এখানে এটার মান কত, three x plus one by two x এর মান কত বের করেছি, ছয়, সিক্স। তাহলে কাটাকুটি করবো, দুই একে দুই, তিন দুকোনি ছয়, ছয়ের কিউব কত, দুশো ষোলো, ছয়ের কিউব করে দেখবে টু ওয়ান সিক্স, দুশো ষোলো মাইনাস, তাহলে দুই কাটাকুটি গেল তিন নং সাতাশ, তাহলে দুশো ষোলো থেকে সাতাশ বাদ গেলে ওয়ান এইট নাইন সমান সমান ডান পক্ষ প্রমাণিত। দেখো ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। ওকে, নোট ডাউন করে নাও। দেখো এবার আমরা দুইয়ের আই দাগের অঙ্কটি করব। কি হচ্ছে, two a minus two by a plus one equals to শূন্য হলে a cube minus one by a cube plus two এর মান কত। তাহলে দেখো two a minus two by a plus one equals to zero, তাহলে আমরা দুই ভাগ কমন নিতে পারি, এখান থেকে দুই কমন নেব, দুই কমন নেওয়া মানে কি ভাগ করা। দেখো টু এ মাইনাস কমন নিচ্ছি, কমন নেবে পরের লাইন দেখো two a minus two by a equals to এই প্লাস ওয়ানটাকে ডান দিকে নিয়ে যাব, তাহলে কি হয়ে যাবে মাইনাস ওয়ান। এরপরে আমরা দুই কমন নেব, ওকে দুই কমন নিলে পরে রইল কি এ মাইনাস A minus one by A. Okay, common নেওয়া মানে কি ভাগ করা, দুই দিয়ে ভাগ যখন করব, দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি, টু এ বাই টু দিয়ে ভাগ করব মাইনাস টু বাই এ, একেও দুই দিয়ে ভাগ করবো, ভাগ উল্টো কি গুণ নিচে করছি, এ না দুই হবে, equals to minus one by minus ওয়ানকে দুই দিয়ে ভাগ করবো, তাহলে এই দুই আর দুই কেটে গেল, দুই আর দুই কেটে গেল, পড়ে রইল এ মাইনাস কিছু না মানে উপরে এক by A equals to minus one by two. Okay, minus one by two, এটা মুছে দিই পরের লাইনে, তাহলে A minus one by A equals to minus one by two. Okay, one by two, এটা এখানে পরের লাইনে করবো ওয়ান টু। এবার বেরোলো এখানে, এবার আমাদের চাইছে কি A cube minus one by A cube plus two এর মান। ওকে, তাহলে এ কিউব এটাকে আমরা ব্র্যাকেট দিতে পারি, ব্র্যাকেট দিলাম, তাহলে কিউব দিয়ে দিলাম পুরোটাকে কিউব। ওকে, আচ্ছা আমি লিখেই করাচ্ছি তোমাদের, দেখো A cube minus one by A cube plus two, এটাকে লিখতে পারি ব্র্যাকেট দিয়ে A cube minus one by A cube, কেননা একের কিউব তো একই হয়, তাহলে ব্র্যাকেট ক্লোজ করে কিউব দিলে মানের কোনো পরিবর্তন হচ্ছে না, প্লাস টু করতে টু। এবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র দেখো অ্যাপ্লাই করবো, কি আছে A minus one by A, অর্থাৎ এ মাইনাস বি, বি মানে কত, বি এখানে হচ্ছে কি এই ওয়ান বাই এ, আর এ মানে এ। ওকে, তোমাদের বোঝার জন্য দাগ লিখলাম, তোমরা কিন্তু লিখবে না। Okay, A minus one by A তার cube plus three A B, B মানে one by A into A minus B. তাহলে দেখো এখানে এ আর এ কেটে গেল। ওকে, তাহলে এটা মুছে দিলাম এই বিটা আর এটা, তাহলে এ মাইনাস ওয়ান বাই এর মান কত বের করেছি আমরা, মাইনাস ওয়ান বাই টু, তাহলে মানটা বসাবো one by two minus one by two তার cube plus three A minus one by এর মান কত minus one by two equals to, দেখো একের কিউব এক, দুইয়ের কিউব আট, এই মাইনাসটা কিন্তু বসবে কেননা কিউব রয়েছে, পাওয়ারে যদি বেজোড় পাওয়ার থাকে তাহলে কি হবে চিহ্নটা মাইনাস হয়ে যাবে, মানে মাইনাস চিহ্ন থাকলে মাইনাস বসবে। ওকে, যদি বেজোড় পাওয়ার থাকে তাহলে তিন বেজোড় পাওয়ার প্লাস কি করতে হবে দেখো প্লাস এই প্লাস আর মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস থ্রি বাই টু, আর এখানে প্লাস দুই ছিল, আমি লিখতে একটু ভুলে গেলাম সরি, প্লাস টু করতে টু প্লাস টু প্লাস টু, এটাকে তোমরা সমাধান করতে হবে। ওকে, সূত্রটা মুছে এখানে করাচ্ছি, সমান সমান দেখো আট আর দুই, দুইয়ের নিচে কিছু না মানে এক রয়েছে, এদের লসাগু কত হবে আট আর চার দুগুণে আট, আটই হবে লসাগু। ওকে, তাহলে আট হলো, তাহলে আট একটা আট, তাহলে মাইনাস এক মাইনাস চার, চারবারে যাবে তিনে চারে বারো, প্লাস প্লাস আট, তাহলে আট দুকোনি ষোলো, এটার মান কত বেরোবে? Plus three by eight. Okay, এটাই তোমাদের অ্যান্সার। একটু উত্তরটা লিখবে তোমরা, লিখে নিও, এটাই অ্যান্সার। ওকে, দেখো এবার আমরা দুইয়ের যে দাগের অঙ্কটি করব। কি রয়েছে? A cube plus B cube plus C cube equals to three A B C হলে A plus B plus C এর মান কত হিসাব করি, ঠিক আছে? পুরোটা আমি লিখিনি প্রশ্নটা, A not equals to B not equals to C বলে দিয়েছে শর্তটি। তাহলে দেখো A cube plus B cube plus C cube equals to three A B C বা A cube plus B cube plus C cube, এই থ্রি এ বি সিটাকে সমান সমানের বাম দিকে অর্থাৎ সি এর পাশে বসাবো, তাহলে কি হয়ে যাবে? চিহ্নটা মাইনাস হয়ে গেল three A B C, okay plus ছিল তাহলে স্থান পরিবর্তন করলাম মাইনাস হয়ে গেল, কিছু নেই, ইকুয়ালস টু জিরো। এর একটা সূত্র আছে, দেখবা তোমরা বইতে হয়তো পেয়ে যাবে, A cube plus B cube plus C cube minus three A B C. দেখো সূত্রটি লিখছি আমি, A cube plus B cube plus C cube minus three A B C equals to zero. এর একটি সূত্র আছে, দেখবে কি সূত্রটি, A cube plus B cube plus C cube minus three A B C equals to zero রয়েছে। তাহলে এইটুকু সূত্র A plus B plus C into A square plus B square plus C square minus, ঠিক আছে, এ, ওকে, তাহলে ইকুয়ালস টু জিরো রয়েছে। এবার দেখো A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A equals to zero. তাহলে এই দুটির গুণফল, এই দুটি রাশির গুণফল শূন্য, তাহলে কি হবে? হয় হয় A plus B plus C equals to zero অথবা বা নইলে নয় কি হবে এইটা, অর্থাৎ A square plus B square plus C square minus A B minus B C minus C A equals to zero. Okay, এটাই তোমাদের অ্যান্সার, দুটোই লিখতে হবে, এইটাও আর এটা। ওকে, নোট ডাউন করে নাও। এবার আমরা দুইয়ের কে দাগের অঙ্কটি করব। দুইয়ের কে দাগ অঙ্কটি কি রয়েছে? যদি m plus n equals to five এবং m n equals to six হয় তবে m square plus n square into m cube plus n cube এর মান কত? দেখো তাহলে M square plus N square into M cube plus N cube. Direct ওর মান বের করবো। দেখো সূত্র লিখেছি দুটো, A square plus B square equals to A plus B তার whole square minus two A B, আর একটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে এই এম কে ধরো এ, এন কে বি, তাহলে A square plus B square সূত্র প্রথমটা অ্যাপ্লাই করব, তাহলে ইকুয়াল সমান সমান, ওকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখবো, তাহলে কি আছে এ প্লাস বি অর্থাৎ এম প্লাস এন তার whole square minus two A করতে এম বি করতে এন, এম এন। ওকে, তাহলে এইটুকু সূত্র অ্যাপ্লাই হয়ে গেল, ব্র্যাকেট ক্লোজ। আবার কি দেবো সেকেন্ড ব্র্যাকেট এম কিউব অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র, তাহলে এ প্লাস বি তার whole cube minus three A করতে এম বি করতে N into A plus B অর্থাৎ এম প্লাস এন। মুছে দিই। ওকে, তাহলে দেখো এম প্লাস এন তার whole square, M plus N এর মান কত দেওয়া রয়েছে ফাইভ, তাহলে আমরা লিখবো ফাইভ, ওকে ফাইভ তার square minus two into M N এর মান কত ছয়, ওকে প্রশ্নে বলা রয়েছে, into M plus N five তার cube minus three M N এর মান কত six into M plus N এর মান কত ফাইভ। ওকে, তাহলে পাঁচের স্কোয়ার কত, সরি পাঁচের স্কোয়ার পঁচিশ মাইনাস ছয় দুকোনি বারো। ওকে, তাহলে কাজ হয়ে গেল। এবার দেখো এটুকের ব্র্যাকেট, পরেরটুকু কি রয়েছে পাঁচের কিউব একশো পঁচিশ, ওকে মাইনাস এটা গুণ করলে পাঁচ ছক তিরিশ, তিন তিরিশ নব্বই। ওকে, এটাকে আমরা সমাধান করলে কত পাবো দেখো, পাশে করছি আমরা এখানে করছি। ওকে, সমান সমান পঁচিশ থেকে বারো গেলে তেরো, ইন্টু করতে যে গুণ রয়েছে কিছু না মানে কি এটা ব্র্যাকেট রয়েছে মানে গুণ আকারে রয়েছে, গুণ একশো পঁচিশ থেকে নব্বই বাদ গেলে হয়ে যাবে কত তোমার পঁয়ত্রিশ, থার্টি ফাইভ। তাহলে তেরো গুণ থার্টি ফাইভ করলে চারশো পঞ্চান্ন। নোট ডাউন করে নাও। আশা করি আমি অঙ্কগুলি বোঝাতে পারলাম। তোমাদের যদি বোঝাতে পারি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই যারা নতুন সাবস্ক্রাইব করো। ওকে, যেহেতু প্রথম যখন আমি ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে প্রথম নোটিফিকেশন যাবে, এতে আমার মোটিভেশন হয়, মোটিভেশন পাই। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট অবশ্যই করো।